আমি আন্ডারে নিছি এই গাড়িটা এখন দায়িত্বতে।
এখন এই দিয়ে এইহিন দিয়ে খুলছে মোবিল।
এই যে এগুলো খুললে পিস্টন মুস্টন মনে কর না চিনি কি আর চিনি। এই যে এখন আমি মুখের আমি প্রথম বালু মনে করছিলাম, এখন জিরবার মধ্যে লইয়া দেই চিনি।
হুম।
আন একটু আনেন তো
আসলে
দিল।
দেখি।
মর্মান্তিক। আচ্ছা, এই গাড়ির চাবি কি অন্য কারোর কাছে আছে?
এত আগে তো ছিল মহসিন ভাইয়ের কাছে, তারপরে চাবিটা যখন আমি
আপনি নেওয়ার পর, আপনাকে হ্যান্ড ওভার করার পর এই গাড়ির চাবি আর কেউ কারো হাতে গেছে?
হ্যাঁ আর কারো হাতে গেছে কি না, আমি হেড পড়ার পরে চাবি আর কারো হাতে মনে কর না
হ্যাঁ
তাই একমাত্র
যায় না, কিন্তু গাড়িটা তো চাবি একটা না,
চাবি কয়টা গাড়ির?
গাড়ি তো চাবি স্পেয়ার তো চাবি আছে,
আপনাদের এই গাড়িটার মোট চাবি কয়টা?
মোট দুইটা চাবি
দুইটা, দুইজন ড্রাইভার কাছে, একটা থাকে আপনার কাছে, একটা থাকে এর কাছে, মহসিনের কাছে, দুইজনের কাছে।
মহসিনের কাছে। কিন্তু যখন গাড়িটা এতদিন পড়া ছিল, পড়া অবস্থায় ছিল,
হ্যাঁ
হ্যাঁ
যখন আমি আর তত্ত্বাবধায়ক সারে যাইয়া গাড়িটা যখন ঠিক করে নিয়ে আসছিলাম,
হ্যাঁ
হ্যাঁ,
তখন ঠিক করে নিয়ে আসার পরে আমি গাড়ি কিন্তু অলরেডি চালাইছিলাম 2-4 দিন।
হ্যাঁ, চালাচ্ছেন দেখছি আমরা। হ্যাঁ
চালানোর পরে গতকালকে আমার একটা কল হয়েছিল, আমি ঢাকা যাব, সেই রুগী আমি গাড়িতে উঠেছিলাম,
হ্যাঁ হ্যাঁ,
এখন আমি গাড়ি স্টার্ট দিতে আসি, স্টার্ট দিতে দিতে আমার গাড়ি স্টার্ট হচ্ছে না, কারণ আমার রানিং গাড়ি স্টার্ট এখন হচ্ছে না।
হুম হুম,
তারপরে আমি এটা তদারকি করে দেখি যে আমার মোবিলের ফিল্টারের ভিতরে, মোবিলের টাঙ্কির ভিতরে যে ভিতরে আমি দেখতে আসি যে চিনি, এমন চিনি ভিতরের মধ্যে, তার জন্যই আমার গাড়িটা এখন স্টার্ট হচ্ছে না।
হ্যাঁ। আসলে এই যে গাড়িটা তো এই গ্যারেজেই ছিল নাকি?
হ্যাঁ, গাড়িটা গ্যারেজে ছিল, এমন গ্যারেজের উপরে চাঁদ নাই, চাল নাই, হ্যাঁ চাল নাই, চাল নাই, চাল নিয়ে গেছে তুফানে, এখন পর্যন্ত আসে নাই, কিন্তু এই গ্যারেজে ছিল গাড়িটা।
যে গাড়ি গ্যারেজে থাকলেও তো গাড়ির একটা
হ্যাঁ,
আপনাদের কোনো সিকিউরিটি গার্ড নাই গাড়ি পাহারা দেওয়ার জন্য কোনো লোক?
না না, আমাদের কোনো সিকিউরিটি গার্ড নাই গাড়ি পাহারা দেওয়ার জন্য, গাড়ি পাহারা দেওয়ার জন্য কোনো সিকিউরিটি গার্ড নেই।
ও,
হুম
সে বলছে যে এটা হচ্ছে তার বক্তব্য।
নষ্ট করার ই করছে।
হ্যাঁ, কোনো যুক্তি নেই।